সংখ্যাগরিষ্ঠ হিন্দুত্ববাদী দেশ ভারত সম্প্রতি তাদের হোলি খেলার নামে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা শুরু করেছে। পবিত্র রমজানুল মুবারকের মতো মাস, যেখানে মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে এবং সংযত অবলম্বন করে নিজেদের পবিত্র রমজানুল মুবারককে উদযাপন করছে, পালন করছে, ঠিক সেই মুহূর্তে হিন্দুত্ববাদী দেশ, উগ্রবাদী হিন্দু নিজেদের হোলি খেলার নামে, নিজেদের উৎসবের নামে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা শুরু করেছে। কতটা অমানবিক, কতটা উদ্ভট, কতটা বেকারগ্রস্ত, কতটা উদ্ভট হলে একটা সম্প্রদায়, একটা দেশ, একটা দেশের ছত্রছায়ায় সংখ্যালঘু মুসলমানদের উপর এমন হামলা হতে পারে। নিজেদের উৎসব মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হয়। নিজেদের উৎসব আমরা প্রায় দেখি, নিজেদের উৎসব মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হয়। নিজেদের ধর্মীয় রীতিনীতি মুসলমানদেরকে পালন করতে বাধ্য করা হয় এবং মুসলমানরা তাদেরকে কিছু না বললেও, সংযত থাকলেও, ঘরের মধ্যে থাকলেও জোর করে গায়ে পড়ে উঠে পড়ে লেগে তাদের উপরে হামলা করা, তাদেরকে রক্তাক্ত করা, এমনকি তাদেরকে হত্যার ঘটনা পর্যন্ত ঘটছে এই হিন্দুত্ববাদী দেশ, হিন্দু প্রধান দেশ ভারতে। অথচ আপনি দেখেন, এই ভারতবর্ষ মুসলমানরা 1000 বছর শাসন করেছে। সেই 712 খ্রিস্টাব্দ মুহাম্মদ বিন কাসেমের ভারত বিজয় থেকে নিয়ে শুরু করে 1857 সাল পর্যন্ত এই ভারতবর্ষ আমরা 1000 বছর শাসন করেছি। আপনি চিন্তা করতে পারেন, 1000 বছর, 1000 বছর আমরা ভারতবর্ষ শাসন করেছি। আপনি একটা নজির দেখাতে পারবেন না গোটা 1000 বছরে কোনো মুসলমান কোনো হিন্দুকে অমানবিকভাবে নির্যাতন করেছে, কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে হামলা করেছে, কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে নিজেদের ধর্মীয় রীতিনীতি চাপিয়ে দিয়েছে, কিংবা এই মুসলিম শক্তিশালী রাষ্ট্র, এই ভারতবর্ষের এই সাম্রাজ্য হিন্দুদের উপরে কোনো বিধান, কোনো কথা, কোনো ইসলামী রীতিনীতি চাপিয়ে দিয়েছে। কখনো জোর করে কাউকে আল্লাহ আকবার বলিয়েছে, কখনো জোর করে কাউকে ইসলামের কোনো কালিমা পড়িয়েছে। অথচ আপনি দেখেন, আপনারা 1947 থেকে না 2025, এই 70 বছরের ইতিহাসে কি করেছেন? 70 বছরের ইতিহাসে আপনারা মুসলমানদের সাথে কতটা অমানবিক এবং উদ্ভট প্রকৃতির আচরণ করেছেন। 1000 বছর আপনি চিন্তা করতে পারেন, 1000 বছর শাসন করে দেখেন, 1000 বছর শাসন করে দেখেন। আপনারা মাত্র 70 বছর শাসন করেছেন, কতদিন টিকে থাকবেন আপনাদের জানা নাই। আমরা 1000 বছর শাসন করেছি, কারো উপর নির্যাতন করা হয় নাই, কাউকে জোর করে আল্লাহ আকবার বলানো হয় নাই। কিন্তু আপনারা মাত্র 70 বছর, যেটাকে আমাদের 1000-এর তুলনায় গণনায় ধরা যায় না, মাত্র 70 বছরের ইতিহাসে আপনারা মুসলমানদের সাথে কতটা খারাপ, কতটা মিসহ্যাপ করেছেন, মুসলমানদের সাথে নিজেদের ধর্মীয় রীতিনীতি নিয়ে কীভাবে আপনারা হোলি খেলেছেন। মুসলমানদেরকে পবিত্র রমজান মাসে হোলি খেলার নামে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। অথচ মুসলমানরা কখনো তাদের সাথে এমন আচরণ করেনি। আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করুন, বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান দেশ, কখনো কি দেখেছেন কারো উপর নির্যাতন করা হয়েছে? বরং আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি, বিপদে সংকটে আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি, আমরা আপনাদের ধর্মীয় রীতিনীতি রক্ষা করার জন্য বদ্ধপরিকর ছিলাম। কিন্তু আপনারা কি করেছেন? আমাদের বাংলাদেশে হিন্দুদের, আমাদের ভাই এত উৎসব টুৎসব নাই, আমরা বছরে দুইটা উৎসব পালন করি, রোজার ঈদ, কোরবানির ঈদ। কখনো দেখেছেন আমরা জোর করে কোরবানির গোশত খাওয়াতে গেছি আপনাদেরকে? কখনো দেখেছেন রমজান মাসে আপনাদেরকে রোজা রাখতে বাধ্য করেছি? কখনো দেখেছেন রমজান মাসে কোনো হিন্দু বাইরে প্রকাশ্যে খাবার খেলে তাদেরকে কোনো মুসলমান হামলা মামলা, তাদের উপর প্রেশার তো দূরের কথা, বাঁকা চোখে পর্যন্ত তাকায়নি? কেউ দেখাতে পারবেন না, এই নজির বাংলাদেশের ইতিহাসে নাই। আমরা কখনো আমাদের কালিমা জোর করে কাউকে পড়াইনি, কখনো আমরা কাউকে আল্লাহু আকবার বলাইনি, কিন্তু আপনারা আমাদের মুসলমানদেরকে ভারতবর্ষে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছেন। আপনারা আমাদের পবিত্র বিধানকে আপনাদের হোলির রং দিয়ে রক্তাক্ত করেছেন, কলঙ্কিত করেছেন। আপনারা আমাদের নিরপরাধ নিরীহ সংখ্যালঘু মুসলমানদেরকে রাস্তায় একেবারে নিঃস্ব নিরীহভাবে হত্যা পর্যন্ত করেছেন। কত দূর বেড়েছেন, কত দূর বাড়বেন? আপনাদের সীমা একদিন শেষ হবে, আপনাদের সীমা একদিন শেষ হবে। ভুলে যাবেন না, মাত্র 70 বছর আমরা 1000 বছর এই মাটি শাসন করেছি, 1000 বছর এই ভূখণ্ড শাসন করেছি। আপনারা 70 বছর মাত্র করছেন, কতদিন টিকে থাকবেন, কতদিন টিকতে পারবেন? আবারও এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করবে, আবারও মুসলমানরা হাজার বছর এই ভারতবর্ষকে শাসন করবে।